ঘোষণা করে। তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। আমিন। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দমন ট্রাইব্যুনাল, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হতে পারে না। সাংবিধানিক এই দায়বদ্ধতা থেকে সাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আঠাশে এপ্রিলকে জাতীয় আইনগত মাধ্যমে টাকা আদায়ের পরিমাণ দুইশত বাহান্ন কোটি একান্ন লক্ষ। অন্যান্য জেলার ন্যায় রাজবাড়ী জেলা লিগ্যাল এইড কমিটি রাজবাড়ী জেলার অভ্যন্তরে দরিদ্র আতল গত এক বছরে এডিআর করা হয়েছে দুইশো উনত্রিশকে। দুই হাজার বিশ সাল হতে দুই হাজার প্রচারণা ও জনসচেতনতা সৃষ্টি এ সকল কার্যক্রম পরিচালনা করে আসছে। সরকারি খরচায় এক হাজার একশো চুয়াত্তরটি মামলা পরিচালিত হচ্ছে। গত এক বছর জেলা লিগ্যাল এইড অফিস বিনামূল্যে আইনগত সহায়তা প্রদান পাওয়া কোনো দান বা করুণা নয়, এটা দরিদ্র অসহায় মানুষের অধিকার। এবং আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ জাতীয় আইনগত সহায়তা দিবস। আপোষ করো ভাই, লিগ্যাল এইড আশেপাশে কোনো চিন্তা নাই। ধর্ম, বর্ণ।
আলীর কাজের স্বীকৃতি স্বরূপ সেরা প্যানেল আইনজীবীকে সম্মাননা স্মারক প্রদান।
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার প্রেরণা দেয়, কারণ স্বয়ং ভগবানই যুগে যুগে দুষ্টের
জনাব উত্তম কুমার কুণ্ডু পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য সম্মানিত সুধী।
অধর্মের উদ্ভব হয়, তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্ট লোকের বিনাশ।
অনুষ্ঠানের এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব উত্তম।
তততয়ং সৃজামহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম।